আমরা সুবিচার পেয়েছেন এটা বলছি না আমরা বলছি যে পুনর্বিবেচনা করা হতে পারে যারা যারা মনে করেন যে তিনি খুন করেছেন তারা বর্তমান রায়ের বিরুদ্ধে আবার পুনরায় মামলা করতে পারেন আবার যারা মনে করেন যে উনি খুনি তারাও অবশ্যই যেমন মামলা করতে পারেন যারা মনে করেন যে উনি খুন করেন নাই তারাও মামলা করতে পারেন মামলা চলতে পারে এটা কিন্তু আমরা সুবিচার পেয়েছেন সেটাও বলছি না আমরা ইতিহাসের প্রকৃতি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তারা খুন করেছেন বর্তমানে বর্তমান সরকারের আমলে তারা দলিয়ে প্রভাব বিস্তার করে তারা খুন এর অপরাধকেও তারা নিরেপরা সেট ব্যস্ত করে আদালতকে বমননা করেছেন এবং মানে প্রশাসনে করণত করেছেন মানহัตতার বিরুদ্ধে অপরাধের जरूरत থাকলে অবশ্যই বিচার হওয়া উচিত আমরা দেখি এখন আমেরিকার আমলে কর্মে আমেরিকার লোক অপরাধ করলে বিচার হতো না বর্তমানেও তাই হচ্ছে এটা তো দলীয়করণ দলীয় রাষ্ট্র যখন হয় দলীয় রাজনীতি যখন থাকে মানবতা রাজনীতি না থাকলে আসলে সুবিধার হয় না যে দল ক্ষমতা যায় তাদের দল শত অপরাধ করলেও সেটা মাফ আর যে আর ওই বিরোধী দল কোনো অপরাধ না করলেও জলুমের শিকার হয় গুমের শিকার হয় এটা আওয়ামী লীগের আমলেও দেখছি আমরা বিএনপির আমলেও দেখছি এখনো দেখতে পাচ্ছি তাই আমরা সেটা তো কন্টিনিউ বলছি যে আমরা বলছি যে একতরের খুনের অপরাধে যদি যারা খুনি তাদেরকে তো বর্তমান এভাবে দলীয় প্রভাব বিস্তার করে এটা তখন আদালত আর আদালত থাকে না তখন আদালত একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত হয় এটা সুবিচার লঙ্ঘন হয় যারা খুন নিহত হয়েছেন তাদের উপর অবিচার হয় এটা তো হওয়া উচিত নয়